জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকের ওয়েবসাইটে যে সারাদিনে যে আপডেটগুলো এসেছে, আজকে Razu Academy ডিগ্রি সাজেশনের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সবগুলো আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিব। আজকে কি কি আপডেট চলে এসেছে, ডিগ্রির প্রথম বর্ষের রেজাল্ট এবং অ্যাডমিশনের যে রেজাল্ট কবে দিবে, এ নিয়ে আজকের ভিডিও শেষের দিকে আলোচনা থাকবে। তো চলো আমরা প্রথম নোটিশটা দেখে নিচ্ছি। আজকে 10 সেপ্টেম্বর, এখন সময় হচ্ছে রাত 8টা 4 মিনিট আমি ভিডিওটা তৈরি করতেছি। তো এখানে 10 সেপ্টেম্বরের যে প্রথম যে নোটিশটি রয়েছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, একটু জুম আউট করে নিচ্ছি। বলা হচ্ছে 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক অর্থাৎ অনার্স প্রথম বর্ষের দ্বিতীয় এবং সর্বশেষ রিলিজ স্লিপের অনলাইনে আবেদনের একটা বিজ্ঞপ্তি, জরুরি বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। এটা হচ্ছে একদম শেষ, এরপরে আর কোনো মেধা তালিকা থাকবে না। যার আবেদনের সময়সীমা দেওয়া হয়েছে 11 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত। আমরা যদি একটু ক্যালেন্ডারটা বের করে নিই, গুগল ক্যালেন্ডারটি, তো এখানে বলা হচ্ছে 11 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত, আগামীকাল থেকে 23 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। আবেদনের শেষ তারিখ 23 তারিখ পর্যন্ত। এখানে সর্বোচ্চ 5টি কলেজ কিন্তু দেয়া যাবে, এরপরে শূন্য আসন সাপেক্ষে কিন্তু ভর্তি করা হবে। আর আমি তাদেরকে বলবো অবশ্যই কলেজ চয়েস দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা প্রাইভেট কলেজ চয়েস দেওয়ার জন্য, তা না হলে কিন্তু তুমি অনার্স ইয়ার কোর্স করতে পারবে না এবছর। তো এরপরে যে আপডেটটা এসেছে 10ই সেপ্টেম্বরের জন্য, এখানে দেখতে পাচ্ছি 2022 সালের ডিগ্রি পাস কোর্স সার্টিফিকেট যে রয়েছে তৃতীয় বর্ষের ফর্ম পূরণের সময় বাড়ানো হয়েছে। সে বাড়ানোর সময়টা হচ্ছে 12 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত, কোনো বাড়তি টাকা দেয়া লাগবে না। মানে এর আগে কোনো দেখা যায় জরিমানা দিয়ে ফর্ম পূরণ করা লাগতো, কিন্তু সেই পূরণটা দেয়নি। বলা হচ্ছে যে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বিধায় এই ডেটের মধ্যেই কিন্তু করতে হবে, 12 থেকে 26 তারিখের মধ্যে। স্টুডেন্ট কর্তৃক টাকা জমা দেওয়ার লাস্ট তারিখ হচ্ছে 29 তারিখ থেকে 30 তারিখ। প্রিন্টকৃত টাকা কলেজে জমা দেওয়ার এবং সোনালী ব্যাংকের মাধ্যমে কলেজ কর্তৃক 7 থেকে 9 তারিখ কিন্তু এই আবেদনগুলো কিন্তু পূরণ করতে পারবে। আর যারা প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষে পাশ করেছে তাদের জন্য কিন্তু যাদের মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে 15-16 সেশনের শিক্ষার্থী, তাদেরকে 5000 টাকা এক্সট্রা জরিমানা দিয়ে কিন্তু ফর্ম পূরণ করা যাবে। এরপরে আজকে যে তৃতীয় নোটিশটা এসেছে, সংবাদ বিজ্ঞপ্তি একটা দেওয়া হয়েছে, একটু জুম করে নেই। এখানে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এর সাথে শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্ট বিষয়ে বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টারের মতবিনিময় সভার একটা নোটিশ দেওয়া রয়েছে। এখানে 4 সদস্য বিশিষ্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিডিও কনফারেন্সিং কক্ষের মধ্যে এই স্কিল ডেভেলপমেন্টের যে একটা জরুরি মত বিনিময় সভা সেটা কিন্তু অনুষ্ঠিত হবে।
তো এরপর আজকের যে লাস্ট আপডেটটি এসেছে সেপ্টেম্বর 10 তারিখে, সেটা হচ্ছে আমরা একটু জুম করে নিচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস গাজীপুরের 23-24 শিক্ষাবর্ষে LLB, BA, tourism and hospitality management যে শাখাগুলো রয়েছে, নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স বিষয়সমূহের প্রথম অপেক্ষমান তালিকা থেকে সাক্ষাৎকারে উপস্থিত শিক্ষার্থীদের মধ্যে হতে মেধার ভিত্তিতে নির্বাচিত ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে যে রোল নাম্বারগুলো দেওয়া হয়েছে এরা কিন্তু সবশেষ চূড়ান্তভাবে গৃহীত হয়েছে, তাদের রোল নাম্বারগুলো এগুলো আমি স্ক্রল করে দিচ্ছি। তো এরা কিন্তু 5035 টাকা ভর্তি ফি জমা দিয়ে তারা কিন্তু ভর্তি হতে পারবে এবং ক্লাস শুরু হচ্ছে 25শে সেপ্টেম্বর থেকে। তো এই হচ্ছে ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের আজকের 8টা 8 মিনিট পর্যন্ত। আমি যদি আরেকবার রিফ্রেশ দিই, 8টা 8 মিনিট পর্যন্ত কিন্তু আজকের এই 4টা নোটিশ এসেছিল, যেটা আমি Razu Academy ডিগ্রি সাজেশন নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম। যে যেখান থেকে দেখতে পাচ্ছ এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই এই ভিডিওটাতে কমেন্ট করতে ভুলবে না, আমি তোমাদের সব ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।